হ্যালো গাইস, আজকে একেবারে নতুন টপিক, সেটি হচ্ছে এসআরের যে ফর্ম দিয়েছে বাড়ি বাড়ি, সেটি আপনি অনলাইন থেকে কিভাবে করবেন। অনলাইন থেকেই আপনি আবেদন করতে পারবেন। সেম ফর্ম সেম প্রসেস, কোনো ভেজাল নাই। আমি ডিসপ্লেতে, কম্পিউটার ডিসপ্লেতে দেখতে পাচ্ছ যে আমি বের করে রেখেছি অলরেডি। তো প্রথমে আপনি এই পেজটা মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। প্রথমে আপনি মোবাইল নাম্বার দিয়ে দেবেন যে কোনো, ঠিক আছে। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার 6K6, ক্যাপচারটা দিয়ে দিলাম। তবে এখানে একটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, আপনাকে দেখে দেখে ফিল আপ করতে হবে। বাবারটা যেটা আছে ওটা অটোমেটিক চলে আসে, তো খুব মজার জিনিস। অফলাইন থেকে অনলাইনটা আরও খুব সুন্দর, ঠিক আছে। তো আমি ওটিপিটা দিয়ে দিই, এক মিনিট, 519308। এবার সামনে ড্যাশবোর্ড খুলেছে, দেখতে পাচ্ছ একদম স্পষ্ট, ঠিক আছে। এই দেখো স্পেশাল ইন্টারসিভ রিভিশন SR 2026, ঠিক আছে। এই দেখো ফর্ম ইনুমারেশন ফিল মারলাম, ওকে করেছি, দেখো চলে আসবে। আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে দেখাচ্ছি আমি। এখান থেকে এই স্টেটগুলোতে বর্তমানে এখন SIR চলছে, ঠিক আছে। এই স্টেটগুলো আপনি যে স্টেট থেকে থাকবেন সেই স্টেটে আমি ক্লিক করলাম। এখানে আপনাকে নিজের ভোটার কার্ড নাম্বার দিতে হবে, ঠিক আছে, নিজের। আমি একদম লাইভ করছি, কারোর মতন হাইড করার চেষ্টা করছি না, ঠিক আছে। দিয়ে দিলাম। এখানে ডিটেলস দেখতে পাচ্ছ, নিজের ডিটেলস চলে এসছে। এখানে নাম আছে, এখানে ভোটার নাম্বার, ঠিক আছে। তারপরে আপনার এটা সিরিয়াল নাম্বার, ভোটারের কত নাম্বার সিরিয়াল আছে। তারপরে এটা পার্ট নাম্বার, কোন স্কুলে ভোট দাও, ঠিক আছে, এটা সব দেওয়া আছে। থানা মানা পুলিং, ঠিক আছে, কোন রাজ্য থেকে বলছো ভোট দিচ্ছ। এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যেটা পার্মানেন্ট মোবাইল নাম্বার থাকবে আপনাদের কাছে, সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। ওটিপিতে আমি সেন্ড করলাম।
918309। হ্যাঁ, ইনভ্যালিড OTP, ও সরি, এখানে 97 হবে। এবার এখানে তিনটা অপশান দিয়েছে, দেখো। যাদের উপরটা হচ্ছে যাদের বয়স 38 বছরের বেশি তাদের 2002 সালে ভোটার কার্ডে লিস্ট নাম থাকবে, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু আমার বয়স 38-এর উপরে না, ওই কারণে এখানে আমার নেই। তো এখানে প্যারেন্টসের যেমন দেখতে পাচ্ছ মা বাবা দাদু দিদা এদের দিলেই হবে, এখানে স্পষ্টভাবে লিখে দিয়েছে, ঠিক আছে। তো আমি জাস্ট ওকে করলাম। 2002-এ আপনার ভোট কোথায় ছিল? 2002-এ আপনার ভোট কোথায় ছিল? এই স্টেটের মধ্যে যে কোনো জায়গায় থাকলেই হবে, ঠিক আছে। আমি ওয়েস্ট বেঙ্গল মারলাম, এখান থেকে ব্লক সিলেক্ট করব। এবার যেই পার্টে ভোট দিত, যেই স্কুলে ভোট দিত, ঠিক আছে, সেখান থেকে আমি সিলেক্ট করব। তো আমি এটা দেখে নিই একটু, কারণ এটা আমার সেরকম জানা নেই, আমি চেষ্টা একটু দেখে নিই। EAST EAST EAST। এখানে আপনার বাবার বা আপনার, ঠিক আছে, আপনার বা আপনার বাবার বা আপনার দিদা বা দাদুর, তার 2002 সালে কত নাম্বারে মানে সিরিয়াল নাম্বারে নামটি আছে, ঠিক আছে। তো আমি 200 দিয়ে দিলাম, সরি, এখানে রিলিজন ফাদার, এখানে দেখছো নাম চলে এসছে, ঠিক আছে, ভোটার নাম্বার দিয়ে দিয়েছে, সরি এক মিনিট, 77 21 77 21 77 21 77, ওকে। তারপরে আমি অ্যাকসেপ্ট করে নিলাম যে এটা হ্যাঁ ঠিক আছে, ডিটেলস ঠিক আছে, আমি কন্টিনিউ ক্লিক করে এগিয়ে গেলাম। সেম ফর্ম দেখতেই পাচ্ছেন।